Welcome. আজকে আমি খেলতে চলেছি মাইনক্রাফট। হ্যাঁ, আজকে আমি মাইনক্রাফট খেলবো, মাইনক্রাফটের তাও আবার হার্ডকোর সিরিজ। তো আজকে এটাই আমার প্রথম হার্ডকোর সিরিজ ছিল, জানি না কেমন হবে, আগে কোনো সময় খেলিনি। তো চলো শুরু করা যাক খেলাটা। আর তোমরা অবশ্যই জানো যারা যারা মাইনক্রাফট খেলো, হার্ডকোর সিরিজে একবার মরলেই কিন্তু দুবার স্পন হওয়া যায় না, আর ওই ওয়ার্ল্ড সাথে সাথে ডিলিট হয়ে যায়, দুবার ওই ওয়ার্ল্ডে এন্ট্রি করা যায় না।
अच्छा, हमको सिखा रिया है।
তো শুরু করি। তো আমি ওয়ার্ল্ড ক্রিয়েট করে ফেলছি। ওয়ার্ল্ড ক্রিয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাকে এখানে স্পন করেছে। তো স্পন করার সাথে সাথে যেগুলো কাজ আর কি করতে হয় জানোই অবশ্য, কাট মাট কাটতে হয়। তো আমি ওগুলো কেটে নিই আগে। ফার্স্ট অফ অল কিছু উড কালেক্ট করে আমাকে উডের কিছু টুলস বানাতে হবে, যেমন এক্স বানাতে হবে, পিকেক্স বানাতে হবে, শাবল, এগুলো বানাতে হবে। তো আগে আমি চালু চালু করে কাঠগুলো কেটে নিই, কেটে আমি কিছু টুলস বানিয়ে নিই। তো দেখো আমাদের সব ধরনের টুলস বানানো হয়ে গেছে। এবার আমি কিছু খাবার সন্ধানে যাই। আমার কাছে একটু খাবার নেই, নাহলে খাবারের অভাবে মরে যাব। হার্ডকোর সিরিজ বলতে কথা, খাবার তো কিছু সংরক্ষণ করতে হবে। সামনে চেরি গাছ আছে বলে চেরিগুলো নিয়ে নিই, সুইট চেরি, কয়েকটা চেরি কালেক্ট করে নিই। দূরে দূরে থাকতে হবে, এই চেরিগুলো আবার আমাকে ড্যামেজ দেয়। চেরিগুলো কালেক্ট করে আমি বেরিয়ে পড়ি। তো ফাইনালি আমার চেরিগুলো কালেক্ট করা হয়ে গেছে। তো সামনে দেখতে পাচ্ছ একটা কাউ আছে, কাউটা একটু অদ্ভুত দেখতে, অন্যরকম শিং আছে, কালারটাও অন্যরকম দেখাচ্ছে। আমি আপডেট ভার্সন খেলছি তো তাই জন্য এরকম দেখাচ্ছে। আগে মেরে নিই। কি রে ভাই মরে না কেন? মরে যা, এবার মরে যা। হ্যাঁ এবার মরেছে। তো একটা পেয়ে গেছি, আরো খুঁজতে হবে। তো দেখতে পাচ্ছ সামনে কিছু নিচে ওড রয়েছে, ওডগুলো আমি কালেক্ট করে নিই, ওডগুলো কাজে দিবে আমার। তো আগে ফার্স্ট অফ অল চালু চালু করে কালেক্ট করে নিই ওডগুলো, অনেক কাজে দিবে। তো আমার এই ওডগুলো কালেক্ট করা শেষ। তো এবার আমি সামনের দিকে আগে দেখি কোনো ভিলেজ খুঁজে পাই কিনা। তো দেখতে পাচ্ছ যেতে যেতে আরো একটা কাউ পেয়ে গেলাম, এটাকেও মেরে নিই। মর এবার, মর এবার। কি মরতে গিয়ে কোথায় পড়ে গেলাম? সামনে একটা বড় কেভ আছে, এবার তো মরেছে। কে ড্যামেজ দেয় কি আমাকে? ওই স্কেলেটন, মারিস না ভাই, ভাই মারিস না, তুই মরে যা, মারিস না, মারিস না, মারিস না। আরে ড্যামেজ দিয়ে যাচ্ছে রে ভাই, মারিস না রে, মারতেছে। ভিতরে ঢুকে যাই দেখি কি হয়। আরে ভাই জম্বি ভিলেজার। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই। আমার এই ওয়ার্ল্ডটা আর দেখা হলো না, খেলাও হলো না। So good bye.
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।